আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। নদিয়ার শান্তিপুরে কলাতীর্থ আর্ট গ্যালারিতে চলছে ইজেল আর্ট স্কুলের বার্ষিক চিত্র প্রদর্শনী। পয়লা সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এই প্রদর্শনী, চলবে চৌঠা সেপ্টেম্বর পর্যন্ত। প্রদর্শনীতে মোট তিপ্পান্ন জন ছাত্রছাত্রীর প্রায় পঁয়ষট্টিটি চিত্র ভাস্কর্যিত বা স্থান পেয়েছে এই গ্যালারিতে। বিভিন্ন রকম রঙের মাধ্যমে আঁকা নানা রকম বৈচিত্র্যময় ছবির ক্যানভাসে চোখ আটকে যাচ্ছে দর্শকদের। ইজেল আর্ট স্কুলের শিক্ষক কৌশিক চট্টোপাধ্যায় জানালেন, প্রতি বছর সরস্বতী পুজোর সময় স্কুলের সামনে একটি প্রদর্শিত হয়, আর এই আর্ট গ্যালারি যেদিন থেকে সূচনা হয়েছে তখন থেকেই প্রতি বছর আমরা একটি চিত্র বা ভাস্কর্যের প্রদর্শনীর আয়োজন করে থাকি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমার তো স্কুলের শুরু থেকেই আমার স্কুলের সামনে, ইজেলের সামনে সরস্বতী পুজোয় এক্সিবিশান হয়। আর এই ঘরটা যবে হয়েছে পনেরো সাল, পনেরো সাল থেকেই হচ্ছে, লকডাউনের সময়টুকু হয়নি, প্রত্যেক বছরই হয়।
তা আনুমানিক কত বছর ধরে?
এখানে তো ছ বছর তো হচ্ছেই, ছ সাত বছর হচ্ছে।
ছ বছর। কী কী রং ব্যবহার হয় এই ছবি আঁকতে?
এখানে ছবিতে যা যা মিডিয়াম হয়, তেল রং, অ্যাক্রেলিক রং, বাচ্চাদের pastel, water colour, pencil, pen, সব রকম মাধ্যমেরই ছবি এখানে রয়েছে।
কী কী মানের ছবি আছে?
আর এখানে তো ঠাকুর দেবতাও যেমন রয়েছে, ল্যান্ডস্কেপ রয়েছে, পার্বত্য অঞ্চলের রয়েছে, জীবজন্তুর ছবি রয়েছে। এটা কোনো বিষয় বলে দেয়া হয় না, ওরা যা ভালোবাসে সেটাই ওরা আঁকে। এই এক্সিবিশনের জন্য এভাবেই ওরা তৈরি হয়।
সব আপনার স্কুলেরই ছাত্রছাত্রীরাই এঁকেছে?
হ্যাঁ, এখানে সবটাই আমার ছাত্রছাত্রীরা।
কদিন থাকবে?
এটা এক তারিখে শুরু হয়েছে, কালকে শেষ। এখানে তিপ্পান্ন জন অংশ নিয়েছে, আর ছবি এবং ভাস্কর্য নিয়ে পঁয়ষট্টিটা কাজ রয়েছে।
কতজন ছেলে মেয়ে বললেন?
তিপ্পান্ন।
কতজন ছেলে কতজন মেয়ে?
না, সেটা তো বলা মুশকিল, সব মিলেমিশেই বললাম। তবে মেয়ের সংখ্যাটা বেশি, কারণ বর্তমানে দেখছি যারা আঁকায় ভর্তি হচ্ছে মেয়েরাই বেশি এগিয়ে আসছে ব্যাপারে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কৌশিক চ্যাটার্জি, আমি ইজেল আর্ট স্কুল, আমার ওখানেই আমি আঁকা শেখাই।
ধন্যবাদ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।